আজকে সত্যি কইতাছি ব্লগ বানানোর কোনো ইচ্ছে হইতেছে না, কিন্তু তারপর বানাইতেছি। জিনিস খুব দারুণ লাগছে, মানে একটু দেখতে ইচ্ছা করতেছে বা তোমরা দেখাইতে ইচ্ছা করতেছে, তার লেগে দেখাইতেছি। এর মধ্যে দেখো পয়সা টয়সা চিপকিন্না আছে আর কি, পাথরের একদম ছোট ছোট ইয়া গর্ত করেন না, তার মধ্যে আবার পয়সা টয়সা চিপকিন্না আছে, তোমরা দেখতে পাইতেছো। আমি সত্যি কইতেছি আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা করতেছে না। তোমরা কে কিরকম ভাববা বলে বারবার কইতেছে ভিডিও বানানোর ইচ্ছা করতেছে না, কিন্তু তারপর আবার ভিডিও বানাইতেছে। ঠিক আছে না? Hello guys, good morning, welcome back to my YouTube channel. তো আজকে দেখতে পাচ্ছ আমরা বাইরে যেতেছি রুমের থেকে, তো সবাই রেডি রেডি হয়ে গেছি গা। আজকে যাবো কামাখ্যা মন্দির। আর সকাল সকাল বেরিয়েছি, কারণ কালকে আমরা বাড়িতে পারছিলাম না, কারণ কি কালকে আমরা সারাক্ষণ রুমের মধ্যে আসছিলাম।
কালকে কি করছো বাবা? ও তোমরা কমেন্ট করে দাও কালকে কি করছে বা কালকে সারাটা দিন কি করছে তোমরা জিগাইও একটু নিমাইরে কমেন্ট কইরা।
তো কালকে সারা রাত মানে সারা দিন শুধু এর অবসর মানে কাটাইছি বয়ে বেশিটা 3টার সময়।
এটা তো একদম হইতে পারে না, কারণ একটা মানুষ এক জায়গাতে সারাক্ষণ বইয়া দেয় না।
তারপর আমরা 3টার সময় বাইরেছি ঘুরতাম বিল্লা, যে ক্লিপ তোমরা একটু একটু দেখাই দেবো আমরা। আর আজকে বাইরে যাচ্ছি কামাখ্যা মন্দির যাওয়ার লেগা। তো চলো আজকে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কারণ কি আমরা কামাখ্যা মন্দির থেকে আজকে ট্রেন ধরুম, ট্রেন ধরে আগরতলা যাবো। তো পুরো ফুল ভিডিও দেখো। আর চলো তাহলে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো ওখানে যেমন কি দেখতে পাইতেছ এই দুজন দাও, আমরা হোটেল থেকে চেক আউট করে বাইরে গেছি গা। আর শুধু ব্যাগটা থুয়ে সেটা হোটেলের মধ্যে ব্যাগটা থুয়ে রেখে দিছি। আর ওখানে দেখতে পাইতেছো পেছনে বা এই গুয়াহাটি সিটিটা কিরকম পেছন থেকে দেখতে, তোমরা একবার পুরোটা দেখাই। আর কারণ কি হয়েছে, কালকে আমরা ঘুরছি না, তার লেগে কিছু দেখাইতে পারছি না। আর অল্প অল্প ভিডিও টিডিও বানাইছিলাম মানে মোবাইল দিয়া, তো এটি দেখাই দেবো ক্লিপটি।
15 টাকা।
ভাই অনেক কষ্ট করে একটা বাস তো পাইছি, গান হইলে কি হইব, কপিরাইট এবার কি তো কিচ্ছু তো হইতো না।
গান গান লাগাই না গান।
এই তো পোলাটা কত খুশি।
Yes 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 yes.
বাসটি এরকমই সবখানের বাস যেরকম নর্মালি এরকম নর্মালি। দেখা যাক কতটুকু কই যাই, কিতা শুধু কইছি কামাখ্যা মন্দিরে যাবো, এরপর আর কিছু কইছি না। আমরা আগরতলা যে জিনিসটা দেখতে পারি না, এটার মধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি এটা জানো নি, সারাক্ষণ একটা মানে গান বাজতে রইতেছে। যে সময় তো উঠছি ওই সময় থেকে গান বাজতেছে কন্টিনিউয়াসলি। আর রোডের একটু চেহারাটা তোমরা দেখাই। আর কতদূর পর পর খালি স্টপ। এখান থেকে মনে হয় আইসি না পর্যন্ত 1 কিলোমিটার, মানে 10 বার দাঁড়াই গেছে গা ভাই, আলাদা লেভেলের। তো চলো যাই কামাখ্যা মন্দির। তো ওখানে নেমে গেছি আমরা বাসের থেকে, এখন আবার হাঁটা শুরু, দেখতে পাইতেছ আবার হাঁটতাছি। তো এখান থেকে দেখাইতেছে 6 কিলোমিটার ম্যাপের মধ্যে। দাঁড়া বাইকনেসটা একটু শুধু বাড়াইলি।
তো এখান থেকে দেখাইতেছে, দেখতে পাইতেছো 6 কিলোমিটার দেখাইতেছে ভাই। কি করতে লাগবো বুঝতে পারতেছি না। যদি হয়তো যামু, যদি এদিকে মানে কাছে ধারে হয় হাইটটা যাওয়ানোর মতন হয় তাহলে যাবো, নাহলে যেতাম না, এরকম প্ল্যান করতেছি। আবার লইলাম অটো, মানে হঠাৎ করে যাইতেছি গেটের সামনে তো অটো। ভাই কি জাম এই জায়গাতে, কি অটো থেকে নামলাম, নাইমা সেরা দেখো এরকম একটা দোকান টোকান ভাই। দাঁড়াও দাঁড়াও দেখে, না না ঠিক আছে, দাঁড়াও না দাঁড়াও, ওই সামনে সামনে পর্যন্ত যেতে পারো না।
টাকা লাগে না ভাই, মন্দিরটা মন্দির জুতো রাখেন, জুতো রাখতে লাগবে তো এখানে এখানে খুব বিনা গুণে যাইতে পারবে না, আমি দেখা দিয়ে এখানে রাখেন, টাকা লাগে না দাদা।
দাঁড়াও না দাঁড়াও না একটু দাঁড়াও,
এই যে বনি করবে দাদা, বনি করবে বনির সময় 10 টাকা রাখতে
দাঁড়াও না দাঁড়াও না দাঁড়াও না, এইসব কি বুঝলাম না ভাই।
10 টাকা কাটা মনে দম দম রাখছেন না,
দাঁড়াও না দাঁড়াও একটু ঘুরাই না, এই সামনে তো ঘুরাই, সামনে তো ঘুরাই। দাঁড়াও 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 ভাই,
বনি করবে
ভাই আলাদা লেভেলের মানুষ।
জুতাটা রাখেন তো বাংলা কাউন্টার।
দাঁড়াও দাঁড়াও না দাঁড়াও না দাঁড়াও,
ওরা বেশি উৎপাত করে।
বুঝতে পারি না মানে সিস্টেম বুঝলাম না ভাই, হেন কি সিস্টেম এটি, একদম হাতে ধরে ধরে তোমরা তো দেখতে, আমি ক্যামেরা ইচ্ছা করে ধরে রেখেছি,
तो फिलहाल गाइस यहाँ पर जैसे हम लोग आए थे ना, यहाँ पर लोग ना खींचा खींची लग गए कि हमारे दुकान पे आओ, हमारी दुकान पे आओ, ऐसा बोल के भाई।
বুঝতে পারতেছি না। মানুষ হতে দেখি জুতা টুতা সবই নিয়ে যেতেছে, কোনো অসুবিধা নেই। কোনিতে যায় আমি তো কইতে পারি না। তো দেখি ওখানে অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা গোলা গোলা হয়ে গেছে, পুরো দেখাই যেতেছে না, মানে সূর্য আমরা উল্টা সাইডের দিকে আইতেছে, তাহলে প্রবলেম হইতেছে ভাই। এন আলাদা প্রকারের মানে অনেক কিছু দেখতে পাইতেছিলাম, কি কমু, সব তো চাইয়ে দিছে আমরা দিকেই, মানে আমরা জুতা কতটুকু কতটুকু পর্যন্ত যাইতে পারবো এটা।
জুতা মনে করো দেখো, জুতা পইরা মেন গেট অব্দি যাইতে পারবা, কিন্তু কথাটা হলো কি আমাদের একটু দেখো, তাই না?
হ্যাঁ আচ্ছা,
আইসা গেছে মন্দির,
আমরা কিছু করতাম না, মানে জাস্ট এমনি দর্শন টর্শন করেছি।
প্রদীপ ধূপকাঠি যা প্রসাদ নাও তোমার ইচ্ছা মতো তুমি নিবা, তোমার কোনো জবরদস্তি করে দেবো না। যাও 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 যাও।
আচ্ছা
ভাই আলাদা, ভাই আলাদা লেভেলের, আলাদা লেভেলের মানুষ ভাই, কি তা কমু।
মোম ধূপকাঠি লে লাও, মোম ধূপকাঠি
ঠিক আছে মোম ধূপকাঠি দিমু। আর এখান থেকে একটু বাইরে এন ক্যামেরা অটোমেটিকলি অন রাখুম, কারণ কি যা সব দেখতাছি না বহুত বড় বিজনেস, এটা রহস্য আমি পুরো একটু কমু তোমরা।
আমরা ওখানে আয়া পড়ছি, যে আমরা মন্দিরটার সামনে আয়া পড়ছি, যে দেখতে পাইতেছো, এটা হচ্ছে মন্দিরটা। তো এটা কি মেইন মন্দির, মেইন মন্দির না কি কইতাম পারতাছি না, মানে সঠিক কোনো সময় আইসিও না, জানিও না এটা সম্বন্ধে, যে এটা কি মেইন মন্দির নাকি তা।
तो फिलहाल गाइस अभी जो है हम लोग आ चुके हैं अभी टेम्पल के अंदर, आप लोग देख सकते हो। फिलहाल आप लोगों को टेम्पल
ভাই আজকে সত্যি কইতাছি ব্লগ বানানোর কোনো ইচ্ছা হইতাছে না, কিন্তু তারপর বানাইতাছি। মানে কিতা মন্দিরে এসে ব্লগ বানাই সেটা, মানে মন্দিরে এসে ব্লগ বানাইতে সত্যি কইতেছি ইচ্ছা করতেছে না, কিন্তু মানে যে একটা কালকে থেকে প্ল্যান করতেছিলাম আমু আমু আমু, কিন্তু আইতেই পারতেছিলাম না।
দেখতে ইচ্ছে হতাছে।
আজকে মানে কি কম, কালকে এত শরীর খারাপ লাগতেছিল, তার কারণে আজকে আইছি। জিনিস খুব দারুণ লাগছে, মানে একটু দেখতে ইচ্ছা করতেছে বা তোমরা দেখাইতে ইচ্ছা করতেছে, তার লেগে দেখাইতেছি। এই দেখো, এই যে গণেশের মূর্তিটা, এটার মধ্যে দেখো পয়সা টয়সা চিপকিন্না আছে আর কি, পাথরের একদম ছোট ছোট ইয়া গর্ত করেন না, তার মধ্যে আবার পয়সা টয়সা চিপকিন্না আছে, তোমরা দেখতে পাইতেছো। দেখো কতলা 10 টাকা নোট এমনিতে লাগাইনা আছে, দারুণ দেখতে লাগতেছে কিন্তু। এটা একটা গণেশের মূর্তি। ভাই যারা যারা দেখছো না বা দেখতে চাও দেখো একবার কিরকম। এই দেখো আঙ্কেলটা ইয়ে করতেছে, নমস্কার টমস্কার করতেছে। আমি সত্যি কইতেছি আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা করতেছে না। তোমরা কে কিরকম ভাববা বলে বারবার কইতেছে ভিডিও বানানোর ইচ্ছা করতেছে না, কিন্তু তারপর আবার ভিডিও বানাইতেছে। তোমরা দেখানোরও ইচ্ছা করতেছে, আবার ভিডিও না বানানোর ইচ্ছা করতেছে, তো কিতা করুম কনফিউশনে আছি। তাহলে ভিডিও অল্প অল্প বানাইতেছি আর নিজে মানে এনজয়টা বেশি করতেছি আর কি। এদিক দিয়ে যারা যারা সিন্দুর টিন্দুর দেওয়া মুক্তির মধ্যে তো এরকমভাবে সাফ করতেছে তারা, মানে পরিষ্কারের দিকে একদম পুরো ধ্যান দিতেছে সব দিকে। আর এখানে আইছি দেখো আরেকটা মন্দির, যতটুকু পারতেছে ততটুকুই ভিডিও বানাইতেছি। আর কি কমু, মানে একটু বুঝতে পারতেছো মন্দিরে আনার পরে এমনিতে একটু ভক্তি টক্তির দিকে একটু বেশি ইয়ে থাকে। তো এই জায়গাতে একটু বই, তোমরা লগে একটু বইয়ে বেশি কথাবার্তা কই অল্প উপরে। আর ওইদিকে এসে আছে সব ভোগ দেওয়ানোর লাইন, একদম দেখতেছো নিচের থেকে একদম উপর পর্যন্ত, মানে মেইন যে মূর্তিটি আছে I think উপরে আছে, তো উপর পর্যন্ত পুরো ভোগ দনের লাইন। তো আমরা আজকে ভোগ টোক দিতাম না, জাস্ট এমনি আমরা তো এমনিতে ট্রেনের টাইমে আছে গা, মানে একটা সময় ট্রেন, তো আমরা এখান থেকে বাইরে হতে লাগবো। দেখো ওখানে বাজে 9:14, একবার তোমরা দেখাই দিই। তো ওখানে যেমন কি দেখতে পেতেছো 9:14 বেজে আছে। তো আমরা যদি ভোগ টোক দিই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 2 ঘন্টা তো লাগবেই লাগবো। তো তার কারণে বাইরে যাবো, এখান থেকে বেশি দেরি করতাম না। এখানে একটা মূর্তি আছে I think, তোমরা একবার দেখাই। ওখানে 2000 টাকা ফাইন লাগলো হইলে, কারণ কি এন আছে না মানে মানা আছে মোবাইল ফোন আর বা ক্যামেরা ইউজ না করার লেগে। ওখানে বাইরেও 2000 টাকা খাইলে হইলে 2000 টাকা।
2000 টাকা শেষ হয়ে গেলে বলি রে।
ওখানে ভিতরের দিকে চাইছি পরে যে তারপর বুঝছি যে মানে মন্দিরের মধ্যে লেখা আছে যে যদি মোবাইল ফটো টোটো ক্লিক করো বা ভিডিও করো তাহলে 2000 টাকা ফাইন। আমি তো দেখছি না আগে, তো আপনারা কিছু কইছেন অবশ্য। আমি বাইরে মানা করছি, লগে লগে দেখে এসেছে না, বাইরে মানা করছি যে ফটো মোটো বাদ দো, এখানে লেখা আছে। তো মন্দিরে একবার উপর থেকে তোমরা ভিউটা দেখে, কারণ আমরা উপরে উঠতেছে দেখতে পাইতেছো। আমরা এতক্ষণ আসলাম নিচে, আর ওখানে উঠছি এরকম একটা জায়গার মধ্যে, এই জায়গা পাতলা ছাগল।
এটা মনে হয় আমরা গেছি বাইক নিয়ে
আর মন্দিরের ভিউটা দেখো একবার এই জায়গাটাতে।
মন্দিরে তো আনছি এমনই কেন এটা লেগে কোথায় গেছিলাম
তো ওখানে যাই নিচে, নিচে যাই সেটা দেখি। আর যদি কোনো কিছু মানে যদি ভিডিও না করতে পারি তাহলে বাইরেও বাইরে এসে তোমরা আবার দেখা করতেছি।
কেন টিয়া
মন্দিরটার মধ্যে এসে না একটা জিনিস কি জানো নি, মানে আমি আস্তে আস্তে কথা বলেছি, একটু বুঝে নিও। কেউ না কেউ কোনো না কোনোখানে মানে কোনো না কোনো সাধু আছে না ধ্যান করতেছে। এই দেখো এই জায়গাতে একটা, ওই উপরে দুজন, মানে অনেক জায়গার মধ্যে দেখতেছি এরকম কিছু। আর আমরা আয় পড়ছি এরকম একটা জায়গার মধ্যে, লেক মানে ছোট্ট একটা।
হেল্প করবা?
ভাই দেখো এই জায়গাতে দুইটা মূর্তি। জায়গাটা না মানে একদম আলাদাই ফিল করা, আলাদা। যে কেউ আয়ো দেখো মানে মুড পুরা ফ্রেশ। বাড়ির থেকে এত মানে এত কিছু করে সেটা মানে এত কি কইলাম পুরা ক্লান্ত হয়ে গেছিলাম গা, কিন্তু এন এসে না পুরা মুডটাই ফ্রেশ হয়ে গেছে। তো আমরা আবার ঘুরে ঘুরে যে জায়গার থেকে আইসি ওই জায়গাতে আয় পড়ছি। তো দেখো এই জায়গাটা, আর এদিক দিয়ে আমরা ওই দিক দিয়ে পেছন দিয়ে ঘুরে সেরে এদিক দিয়ে আইছি।
এর খালি ফটো তোলা শেষ হয় না, শুধু ফটো আর ফটো। ওখানে আমরা এ পড়ছি নিচে, মানে আয়েসা জুতা টুতা বাদ দিয়ে লেছি, দেখতে পাইতেছো। তো বাইরেতেছি এখান থেকে, বাইরে এসে তোমার লগে আবার একটু কথা কইতেছি। তোমরা ওখানে দেখছো আমরা মন্দির থেকে বাইরে এসে একটা জায়গাও দেখছিলাম, মানে যাওয়ানোর সময় অটোর থেকে। আমরা আজকে গাড়ি ট্রেন নিছি না, অটো দিয়ে এসে মন্দিরে আইছিলাম। তো যাওয়ানোর সময় না কি হয়েছে, একটা জায়গা দেখছিলাম ভিউ পয়েন্ট। একবার ভিউটা তোমরা আগে ফার্স্টে দেখাই, তারপরে কথা কইতেছি। তো এখান থেকে দেখো পুরা শহরটা দেখা যায়, মানে শহরটা গুয়াহাটির যে সিটিটা হচ্ছে ওইদিকে, কিন্তু এদিকে একটা মানে ছোটোখাটো শহরের মতনই। দেখো ভাই সাব কি সুন্দর লাগতেছে। আর আমরা আইসি হইছে উপর থেকে, উপর থেকে এমনি এসে দেখো রোডটা এরকম ভাবে তো নিচের দিকে যাইতেছে। ভাই দেখো টার্নিংটা একবার দেখো ভাই কি সুন্দর। তো আমরা ওখানে যামুগা, আমরা ওখানে ট্রেন আছে বেসিক্যালি। তো আমরা যামুগা ওখানে ট্রেনে, মানে রেল স্টেশনে। রেল স্টেশন থেকে আজকে আমরা ট্রেন হয়েছে 1টার থেকে। তো 1টার থেকে ট্রেন আছে, যে কারণে আমরা একটু তাড়াতাড়ি করে সে মন্দির থেকে মানে মন্দিরে আইছি, ভোগ টোক মানে দিছি না, মানে প্রসাদ টরসাদ চড়াইছি না, আর না চড়াই সেটা মানে এমনিতে সিম্পলভাবে মানে মার দর্শন করতাম আইছি, দর্শন করছি, আর ওখানে বাড়ির দিকে যাইতেছি গা। আর কালকে যাবো আমরা আশা করি বাড়িতে। আর আজকের ব্লগটা এখানে এন্ড করতেছি, দেখা হইতেছে অন্য একটা ব্লগের মধ্যে। মানে এই ব্লগটারই আবার কন্টিনিউ করতাম না, মানে এই যে এটা এই জায়গাটাতে শেষ করতেছি, না দেখা হইতেছে আরেকটা ব্লগের মধ্যে। তো বাস আজকের জন্য এতই।